আমার এই আজকের ভিডিওটাই শেষ। আর এই ভিডিওতেই আমি এই তেরো চোদ্দো দিনের মানে যা যা অল্প অল্প করে করেছি সেটাই আর কি সমস্ত কিছু দিয়ে শেষ করে দিচ্ছি, ঠিক আছে। তো আজকে ভোটের দিন, তো আমি ভোটের আগের দিন বাড়ি এসেছিলাম, ভোর বাবা যাচ্ছে ভোট
আমি
আমরা এখন খাওয়া দাওয়া সেরে বাসন কোসন মেজে এইবারে ভোর
দিতে।
সবাই মিলে
বাবা ভোট দিয়ে আসলো। এবারে যাচ্ছি আমি আর ভোর দাদা আর ভোর ভোর বাবা ভোট টোট দিয়ে সব খবর টবর নিয়ে আসলো আর কি।
বাবা ভোট দিয়ে সব খবর টবর গুলো আনলো, এনে এবার আনলো, তারপরে এখন আমরা যাচ্ছি।
এখন আমরা যাচ্ছি। ওরে বাবা, ভো এই নিয়ে দুইবার ভোট দিচ্ছে,
কি?
তুই এই নিয়ে দুবার দিচ্ছিস।
একবার বিধানসভা আর একবার এখন লোকসভা। আমি আর বড় ভোট ছাড়া দিই।
চল।
দিয়ে আসার পরে আমি আর ভিডিও করিনি, কারণ ভিডিও করার মানসিকতাও নেই, ছিল না। আর এটা আমার গা ছাদের উপরে উঠেছিলাম, দেখো আমার এই গাছগুলোতে কত সুন্দর ফুল ফুটেছে। তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দেই, কারণ খুব ভালো লাগছিল দেখতে আমার। আর এই গাছগুলোতেও যাই হোক আমি বাড়িতে এখন থাকছি না বলে তো এই গাছগুলোতে আমার বাড়ির লোকেরা আর কি জল টল দিয়ে বাঁচিয়ে রেখেছে। এটা হলো তার পরের দিন সকালবেলা, সবাইকে গুড মর্নিং। চা বসিয়েছি, দেখো চা হচ্ছে, তো চা হয়ে গেছে। আর এখন আমরা চা ছেঁকে নিচ্ছি। এটা হলো তোমার ভোটের পরের দিনকে, তো পরের দিনকে সকালবেলা, ঠিক আছে। তো চা খেয়ে নেবো এখন। চাটা খাওয়ার পরে গিয়ে তারপরে ঘর সংসারের অনেকগুলো কাজ করতে হবে, কারণ আমাকে আজকে আবার বেরোতে হবে। আজকে যাব, কাজকর্ম সব কমপ্লিট হয়ে যাবে, তারপরে বাড়িতে আসব। আর এখানে রান্না করছি হলো দুপুরবেলা রান্না, ভেন্ডি ভেজে রাখছি একটু বেশি করে, কারণ আমি তো চলে যাব দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে, তো ওরা রাত্রে রুটি দিয়ে খেতে পারবে, তার জন্য একটু বেশি করেই ভেজে রেখে দিলাম। আর আমি স্নান করছি, কতগুলো জামা কাপড় ছিল, তো জামা কাপড়গুলো ভাবলাম এদের কেচে দিয়ে যাই, কারণ আমি যে কদিন থাকবো না সে কদিন তো আর কাচাকাচি হবে না, তো সেই জন্যে যা জামা কাপড়গুলো সবসময় আর কি যেগুলো পরে তো সেইগুলোকে কেচে রাখছি। তো আমি হাতে অবশ্য কাচি না, মেশিনেই কাচি। তো আজকে কারেন্টটাও নেই, বর্ষা হচ্ছে চারিদিকে, মানে বর্ষা মানে ইসের জন্যে কারেন্টটা নেই আর কি। আর আমার ওয়াশিং মেশিনে একটা প্রবলেম হচ্ছে, তো তার জন্যে ভাবলাম সেই শোকাতেই, মানে শোকানোর ওইটাতে, কাচার ওইটাতে কোনো প্রবলেম নেই, শোকানোর ওইটাতে প্রবলেম হচ্ছে। তো ভাবলাম যে সেই আমাকে জল চিপকেই তো ই করতে হবে, তার থেকে আমি বাবা হাতেই একটু স্নান করার সময় কেচে দিই। স্নান করবো না এখন, এখন রান্না করছি। রান্না করতে করতে আগে ভিজিয়ে রেখেছিলাম, তো সেই জন্যে এখন কেচে দিলাম, যতটা কাজ গুছিয়ে রেখে দেওয়া যায়। আমরা বেরিয়ে পড়েছি, দেখো দুপুর এখন বাজে হলো তোমার পাঁচটা টাচটা এরকম হবে।
তো যেহেতু ওই ভোটের এই চলছে বলে আমাদের এখানে বাস টাসের একটু অসুবিধা হচ্ছে, তো ভাবলাম তাহলে ট্রেনেই যাই। অন্যদিন তো বাড়ির সামনে থেকে বাসেই যাই। দেখো প্ল্যাটফর্মে, আমাদের বাড়ির থেকে প্ল্যাটফর্ম পাঁচ মিনিটের রাস্তা। তো এসে এখানটা দাঁড়িয়ে আছি, এই গেট পড়েছে, তো ওপাশে ট্রেন আসছে, আমাদের আমি যে পাশে যাব সেদিকে ট্রেন আসছে না, ওপাশে ট্রেন আসছে। আর এখানটা আমি দাঁড়িয়ে আছি এর একটাই কারণ, এই যে এই পাশের যে গেটটা দেখছো না, এই যে এই পাশে যেটা, ওই পাশের গেটটা দিয়ে আমাদের, এই যে এই গেটটার ওই পাশের গেটটা দিয়ে আমাদের বাড়ির দিক। তো আমি এখানটা দাঁড়িয়ে আছি, যদি বাস একটা পেয়ে যাই তো সেই জন্য ওখানটা দাঁড়িয়েছিলাম। ট্রেন আসলে ট্রেনে যাব, বাস আসলে বাসে যাব। কিন্তু একটা বাস কিন্তু এসে গেছে। যাই হোক, বাসে গেলে আমাদের বাড়িতে যেতে খুব সুবিধা হয়, ট্রেনে গেলে আবার নেবে টোটো ধরতে হয়, তাই জন্যে বাসে উঠে পড়েছি। দেখো যাচ্ছি আমি রাস্তা দিয়ে বাসের মধ্যে, বাসটায় খুব একটা ভিড় ছিল না। বাস থেকে নেমে পড়েছি আর আমাদের বাড়ির সামনে রাস্তা দিয়ে যাচ্ছি। মনটা খুব খারাপ লাগছে, কারণ ভিডিও করলে ভোলার কথা খুব মনে পড়ে, ভোলার সামনে নিয়ে গেলেই হাই করে। আর আমি আজকে যাচ্ছি, এখনও চার পাঁচ দিন বাকি আছে কাজের, তো এরপরে আমি বাড়িতে গিয়ে আর ভিডিও করব না, কারণ সেই মানসিকতা নেই। তো আমি আবার ওখানে যে দুই তিন দিন থাকবো, তারপরে যখন বাড়িতে ফিরে আসবো আবার তোমাদের সঙ্গে দেখা হবে।
হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমার আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত আর আমার অনেক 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 ভালোবাসা। আর আমার মনটা ভীষণই খারাপ, ভোলা চলে গেল আজকে কদিন হয়ে গেল, বারো দিন, আজকে বারো দিন হয়ে মানে এগারো দিন, আজকে এগারো দিন হয়ে গেল। তো কি করব বলো, বেঁচে থাকতে গেলে তো সব কিছুই করতে হবে, খেতেও হবে, মানে বাঁচতেও হবে, স্নান করতে হবে, কাজও করতে হবে, সব কিছুই করতে হবে। তো সেই হিসেবেই সব কিছু করা। আর বোনের বাড়িতে, বোনের কাছেই ছিলাম, এই নিয়ে দুবার বাড়িতে আসলাম। বোনের কাছে না থাকলে ওর কি অবস্থা বুঝতেই তো পারছো। আর আমার মেজো বোন রয়েছে ওখানে, মেজো বোনের বাড়িতে মেজো বোনের তো ছেলের বউ আছে, তবুও কোনো রকমে চালিয়ে দিচ্ছে। আর আমার তো ঘরে কেউ নেই, তো মাঝে মাঝে এসে এদেরকে গুছিয়ে না দিয়ে গেলে না হয় না। তো সেই জন্যেই আমি মাঝে মাঝে দুবার আসলাম আর গেলাম। তো এইভাবেই চলছে আর কি আর কি। আর এখন রান্না বসিয়ে দিয়েছি, রান্না হচ্ছে। আর আমি যাবো হলো কালকে, কালকে বারো দিন, নিয়ম কানুন তো সবই করতে হবে বলো সমাজে বাস করতে গেলে। আর এখানে দেখো তেল বসিয়ে দিয়েছি, মাছ ভাজবো। আর এখানটায় ভাতটা ফুটছে। আর এই হাঁড়িটা, হাঁড়িটা দেখে তোমরা কেউ হেসো না। আর এখানটায় ডালটা, এই দেখো এই যে টক ডালটা হয়ে গেছে, এই যে আম দিয়ে ডাল করেছি।
আর শিঙি মাছ নিয়ে এসছে, শিঙি মাছের ঝোল করব, কাঁচকলা দিয়ে শিঙি মাছের ঝোল করব। তো এই হলো আজকের রান্নাবাড়ি। আর কি বলছিলাম, হাঁড়িটার কথা। হাঁড়িটার সাথে আমার একটা বিশাল মানে বেদনাদায়ক স্মৃতি জড়িয়ে আছে। আর আমার এই ঘর বাড়ি ভাঙা হয়েছিল, তো ভাঙার সময় না ওই বস্তার মধ্যে হাঁড়ি টাড়িগুলো রেখে দিয়েছিলাম, অনেক বাসনপত্র। এবারে বাইরে একটা টিনের ঘর আছে, সেই ঘরের মধ্যে বস্তার মধ্যে পড়া ছিল। এবার সেই ঘরের সাইড দিয়ে না জল পড়ে, এবার জল পড়ে পড়ে হাঁড়িটাই ওই অবস্থা হয়েছে। একটা হাঁড়ি তো পুরো ফুটোই হয়ে গেছে, বাদ দিয়ে দিয়েছি, বিক্রি করে দিয়েছি। আর এই হাঁড়িটা ফুটো হয়নি তো, তো মায়াটা ছাড়তে পারলাম না, যেহেতু একটা স্মৃতি জড়িয়ে আছে এই হাঁড়িটার সাথে। তো ভাবলাম যাক, যে কদিন রান্না করা যায় করি না, কী অসুবিধা আছে। তো যাই হোক, এই বেদনাদায়ক স্মৃতি এই হাঁড়িটার সাথে জড়িয়ে আছে, এটাও তোমাদের সঙ্গে আমি বলবো, তোমাদেরকে সবই বলবো, নেক্সট ব্লগে বলবো, যদি ভালো থাকে মন। তো না হলে আস্তে আস্তে সব কিছুই আমার জানতে পারবে তোমরা। তোমরা যদি কিছু জানতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। অনেকেই আমার ভিডিও দেখো বন্ধুরা, কিন্তু আমাকে কমেন্ট এখনও পর্যন্ত খুবই কমই কেউ করে, জানি না হয়তো আমাকে ভালো লাগে না। যাই হোক, ভালো লাগা লাগা নিয়ে আজকে আর কথা বলতে ভালো লাগছে না, তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু ব্লগটা করি আর কি, সামনে আসি, থাকলে একটু মনটা ভালো লাগবে। আর আজকে তো রবিবার, আর আজকে ঝড় বৃষ্টি হবে, ওয়েদার চারিপাশে খুবই হাওয়া দিচ্ছে চারিপাশে, মানে যেখানে এক এক জায়গায় এক এক রকম হবে, কম বেশি সব জায়গাতেই হবে। যাই হোক, এইভাবেই যাবে দিনটা। আর জল উঠাতে দিয়েছি, কারণ কারেন্ট চলে গেলে তো আবার কখন আসবে তার কোনো ঠিক নেই।
তো সারাদিন আর তেমন কোনো ভিডিও করিনি, কারণ মন না ভালো থাকলে ভিডিও করতে আমার একটু ভালো লাগে না। সন্ধে হয়ে গেছে, সন্ধেবাতিটা জেলে নিচ্ছি। সন্ধেবাতিটা জেলে তারপরে একটু চা খাবো ভাবছি। আর ভো কিন্তু আজকে বাড়িতে নেই, আজকে হলো রবিবার দিন, ভো চলে গেছে আজকে বিকেলবেলা, কারণ ওরও একটু বাজার ঘাট করবে, কাজ আছে, তার জন্যে চলে গেছে। আমি তো একা একা বাড়িতে আছি, তো কি করব, চা তো সন্ধ্যেবেলা খেতেই হবে। তো চা বসিয়েছি, এক কাপ চা দেখো আমার জন্যে করে নিয়েছি, আর এক কাপ চা নিয়ে গিয়ে বসবো এখন টিভির সামনে, বসবো না বসেই পড়েছি। আর এখানে টিভি সিরিয়াল শুরু হয়ে গেছে, সিরিয়াল দেখছি। আর এখানে একটু একটা কাঁচা লঙ্কার সাথে একটু মুড়ি ছিল আর একটু চানাচুর দিয়ে মাখিয়ে নিয়েছি, শুধু মানে মুড়ি চানাচুর, আর কোনো কিছু ওর মধ্যে দেইনি। তো যাই হোক, এইভাবেই আজকে রাতটা মাঝ ভো চলে গেছে বলে ভালো লাগছে না। দেখো পরের দিনকে র্যামেল এসে গেছে, আমাদের এখানে তো এসে গেছে, কি পরিমাণে ঝড় বৃষ্টি, এটা কিন্তু পরের দিন সকালবেলা প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টি হচ্ছে। আজকে সোমবার, আর আজকে হলো
বোনের বাড়ি, ওদের আর কি আজকের ঘাট কাজ আর কি। তো আজকে তো আমাকে যেতেই হবে, যতই ঝড় বৃষ্টি হোক। আর আমি ঝড় বৃষ্টি মাথাতেই বেরিয়ে কিন্তু পড়েছিলাম, তোমাদের সাথে আর ভিডিও করা আমার হয়নি। এই ঝড় বৃষ্টি মাথাতেই দুপুরবেলা খাওয়া দাওয়া করে আমি বেরিয়ে পড়েছিলাম। আমি আর এদিক থেকে এসেছিলো হলো আমার বোনের ছেলের বউ, ও আমাদের বাড়িতে এসেছিলো। আমরা দুইজনা ভিজতে ভিজতে একদম বাড়িতে গেছিলাম। তখন বাজে হলো তোমার, বাড়ি থেকে বেরিয়েছি তিনটের সময়, সাড়ে তিনটের সময়, আর ওখানে গিয়ে পৌঁছিয়েছি প্রায় সাড়ে পাঁচটা। আর এই দেখো, এই সব ভিডিও আর কি তুলবো বলো, আর আমার ইচ্ছা করছিল না, তবুও একটুখানি তুলে রেখেছি। ওই যে ভোলার ভাই আর কি, এটা ভোলার ভাই আর কি, ভোলার সব কাজকর্ম করছে, তো সেজন্যই সামান্য একটুখানি আর কি তুললাম দুপুর, মানে এটা হচ্ছে তোমার মঙ্গলবার দিন, তো ওই কাজকর্ম চলছে আর কি। হ্যাঁ, আর কি বলবো, বলার আর কিছু নেই, মানে কি বলবো, কথা বলছি যে আমার মানে গলা দিয়ে আর না আওয়াজ বেরোচ্ছে না, এরকম একটা অবস্থা। যাই হোক, একটু দেখিয়ে দিলাম। আর এটা হচ্ছে সন্ধেবেলা একটু ঠাকুরের নাম করছি, যতই হোক ভোলা না খুব কীর্তন ভালোবাসতো, তো সেই জন্য একটু হরে কৃষ্ণ নাম করা হচ্ছে, যে ভোলার ভালো লাগবে, তো তার জন্য একটু হরে কৃষ্ণ নাম দিয়েছি। তো সবাই এখানে বসে আছি, এইটুকু একটু তুলে রেখেছি।
আরে ওই দেখ, দেখেছিস ভোলা বাবার পুজো হচ্ছে। আরে তুই কাঁদিস না, ভোলা বাবার পুজো হচ্ছে। কাঁদিস না, ভোলা বাবার পুজো হচ্ছে, ও তো আসবে, চলে আসবে।
আজকে হলো বুধবার, তো এখানে এখানে একটু খাবার দাবারের আয়োজন করা হচ্ছে দুপুরে রান্নার আর কি। কতগুলো একদম খেতে পায় না যে সমস্ত বাচ্চারা আছে তাদেরকে ডেকে আনা হয়েছে, তাদেরকে দুপুরবেলা একটু ভালোভাবে বসিয়ে খাওয়ানো হবে, ভোলার যাতে একটু শান্তি হয় এই জন্যেই আর কি একটু আয়োজন করা হয়েছে। এর থেকে আর বেশি কি করব বলো, এর থেকে এতে করাই তো যায় না, তবুও মনের শান্তির জন্যে ভোলা শান্তি পাবে। তোমরা সবাই কামনা করো যেন ভোলা যেখানে আছে শান্তি পায়, সুস্থভাবে একটা জীবনযাপন করে। আর আজকের ভিডিওটা খুবই দুঃখের সাথে আমি শেষ করলাম। দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব।